আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের তৃতীয় অধ্যায় অনুশীলনী তিনের বিশ এবং একুশ নম্বর প্রশ্নের সমাধান করব। তো দেখো বিশ নম্বর, একটি আয়তাকার চৌবাচ্চার দৈর্ঘ্য পাঁচ দশমিক পাঁচ মিটার, প্রস্থ চার মিটার এবং উচ্চতা দুই মিটার। উক্ত চৌবাচ্চাটি পানি ভর্তি থাকলে পানির আয়তন কত লিটার এবং ওজন কত কিলোগ্রাম? তাহলে দেখো বিশ নম্বর, এখানে আমরা আয়তন বের করে নেব। প্রথমে দেওয়া আছে যে চৌবাচ্চার দৈর্ঘ্য, চৌবাচ্চার দৈর্ঘ্য সমান পাঁচ দশমিক পাঁচ মিটার। তাহলে আমাদের কিন্তু এই কত লিটার পানি এটা আমাদের বের করতে হবে। এই জন্য আমরা যেহেতু এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার হয়, এই জন্য আমরা এই দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সবগুলো আমরা ঘন মানে সেন্টিমিটারে নিয়ে যাব। তাহলে সেন্টিমিটারে নিয়ে গেলে আমাদের এখানে একশো দ্বারা গুণ করতে হবে। তাহলে পাঁচ দশমিক পাঁচ গুণ একশত সেন্টিমিটার, একশত সেন্টিমিটার কিন্তু এক মিটার, এই জন্য আমরা একশো দ্বারা গুণ করলাম। তাহলে এখানে পাঁচ দশমিক পাঁচকে একশো দ্বারা গুণ করলে হবে পাঁচশত পঞ্চাশ সেন্টিমিটার। এখন চৌবাচ্চার প্রস্থ, তাহলে চৌবাচ্চার প্রস্থ দেওয়া আছে চার মিটার, তাহলে চার মিটার, তাহলে এটাকে আমরা সেন্টিমিটার নিয়ে গেলে চার গুণ একশত সেন্টিমিটার সমান চারশত সেন্টিমিটার। এবার দেখো উচ্চতা আছে দুই মিটার, তাহলে চৌবাচ্চার উচ্চতা সমান দুই মিটার, তাহলে দুই মিটার করে সেন্টিমিটার নিয়ে গেলে দুই গুণ একশত সেন্টিমিটার, তাহলে সমান দুইশত সেন্টিমিটার। এখন আমরা বের করব এই চৌবাচ্চার আয়তন। তাহলে সুতরাং চৌবাচ্চাটির আয়তন, তাহলে আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আমরা শুধু দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ দেবো এখানে। তাহলে পাঁচশত পঞ্চাশ গুণ চারশত গুণ দুইশত, যেহেতু সেন্টিমিটার আমরা নিয়েছি এই জন্য আমরা বলছি ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। তাহলে আমরা এসব যদি সংখ্যা গুণ করি তাহলে দেখো পাঁচশত পঞ্চাশ গুণ চারশত গুণ দুইশত, তাহলে এখানে আসছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, চার কোটি চল্লিশ লক্ষ। তাহলে এখানে দেখো চার কোটি চল্লিশ লক্ষ একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, চার কোটি চল্লিশ লক্ষ ঘন সেন্টিমিটার। তো আমরা এখন এই আয়তনকে আমরা লিটারে নিয়ে যাব। তাহলে এই জন্য আমরা লিখব যে আমরা জানি এক হাজার ঘন সেন্টিমিটার সমান এক লিটার। তাহলে এখানে আছে চার লক্ষ চল্লিশ হাজার ঘন সেন্টিমিটার। তাহলে আমরা প্রথমে এক ঘন সেন্টিমিটার, এক ঘন সেন্টিমিটার সমান এক ভাগ এক হাজার লিটার। তাহলে চার লক্ষ চল্লিশ হাজার, চার কোটি চল্লিশ লক্ষ ঘন সেন্টিমিটার সমান এক ভাগ এক হাজার গুণ চার কোটি চল্লিশ লক্ষ। তাহলে এখানে শূন্য শূন্য শূন্য, তিনটা শূন্য, এখানে তিনটা শূন্য কাটবে। তাহলে এখানে থাকবে দেখো একক, দশক, শতক, হাজার, চুয়াল্লিশ হাজার সমান চুয়াল্লিশ হাজার ঘন, দুঃখিত, চুয়াল্লিশ হাজার লিটার। এটা ছিল লিটার, চল্লিশ হাজার লিটার। অর্থাৎ এই যে পরিমাণ পানি থাকবে সেই পানির আয়তন হবে চুয়াল্লিশ হাজার লিটার। তাহলে আমরা লিখবো সুতরাং চৌবাচ্চাটিতে পানি ধরে চুয়াল্লিশ হাজার লিটার। এখন আমাদের বের করতে হবে যে এই চুয়াল্লিশ হাজার লিটার পানির ওজন কত, এই এটা আমাদের বের করতে হবে। তাহলে এখন আমরা লিখবো যে আবার আবার আমরা জানি যে এক লিটার পানির ওজন সমান এক কিলোগ্রাম। তাহলে সুতরাং চুয়াল্লিশ হাজার লিটার পানির ওজন সমান এক গুণ চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম। তাহলে একের সাথে চুয়াল্লিশ হাজার গুণ করলে এখানে হবে চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম। তাহলে পানির ওজন হচ্ছে চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম। তাহলে সুতরাং পানির ওজন চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম। তাহলে আমরা অ্যান্সার লিখতে পারি যে সুতরাং চৌবাচ্চায় পানি ধরে চুয়াল্লিশ হাজার লিটার এবং পানির ওজন চুয়াল্লিশ হাজার কিলোগ্রাম। তাহলে এই দুটো হবে অ্যান্সার। এখন একুশ নাম্বার। তো দেখো একুশ নম্বর দেওয়া আছে আয়তাকার একটি মাঠের দৈর্ঘ্য প্রস্থের এক দশমিক পাঁচ গুণ অর্থাৎ দেড় গুণ, প্রতি বর্গমিটার এক দশমিক নয় শূন্য টাকা দরে ঘাস লাগাতে এখানে দশ হাজার দুইশত ষাট টাকা ব্যয় হয়। প্রতি মিটার দুই দশমিক পাঁচ শূন্য টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে মোট কত ব্যয় হবে? তাহলে এখানে আমাদের প্রথমত এই মাঠের ক্ষেত্রফল বের করতে হবে এই এক দশমিক নয় শূন্য এবং টোটাল টাকার হিসাব দ্বারা। তাহলে আমরা এখানে লিখব যে দেখো এক দশমিক নয় শূন্য টাকা ব্যয় বা খরচ হয়, ব্যয় হয় এক বর্গমিটারে। তাহলে সুতরাং এক টাকা ব্যয় হয় সমান এক ভাগ এক দশমিক নয় শূন্য বর্গমিটারে। তাহলে টোটাল খরচ দশ হাজার দুইশত ষাট। তাহলে সুতরাং দশ হাজার দুইশত ষাট টাকা খরচ হয়। এখানে কিন্তু দশমিকের পরে শূন্য শূন্য এটা দেওয়ার প্রয়োজন নাই। তাহলে এটা হবে এক ভাগ এক দশমিক নয় শূন্য গুণ দশ হাজার দুইশত ষাট। তাহলে এখানে আমরা যদি ভাগ করি, দেখো দশ হাজার দুইশত ষাট ভাগ এক দশমিক নয় বা নয় শূন্য, তাহলে পাঁচ হাজার চারশত, তাহলে পাঁচ হাজার চারশত বর্গমিটার সমান পাঁচ হাজার চারশত বর্গ মিটারে। তাহলে দশ হাজার দুইশত ষাট টাকা খরচ হয় পাঁচ হাজার চারশত বর্গ মিটারে। এর মানে হচ্ছে অর্থাৎ মাঠের ক্ষেত্রফল পাঁচ হাজার চারশত বর্গ মিটার। আমরা এটা কিন্তু ক্ষেত্রফল পেলাম। এখন আমাদের কি করতে হবে, এখানে প্রতি মিটারে দুই দশমিক পাঁচ শূন্য টাকা দরে ওই মাঠের চারিদিকে বেড়া দিতে কত টাকা খরচ হবে। তাহলে চারিদিকে বেড়া দেওয়া বলতে আমরা যদি মাঠের চারিধার বেড়া দিই তাহলে আমরা সেই মাঠের পরিধি বরাবর পরিসীমা বরাবর বেড়া দিব। তাহলে এই জন্য এই মাঠের পরিসীমা প্রয়োজন। তো পরিসীমার জন্য এই মাঠের দৈর্ঘ্য এবং প্রস্থ প্রয়োজন। তো দেখো এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ কোনোটাই নাই, শুধু আছে কি দৈর্ঘ্য এবং প্রস্থের সাথে সম্পর্ক। তাহলে দৈর্ঘ্যটা কি প্রস্থের এক দশমিক পাঁচ গুণ। তাহলে আমরা এই জন্য ধরে নিব যে দেখো আমরা ধরে নিব যে ধরি মাঠের যেহেতু প্রস্থের দেড় গুণ, তাহলে আমরা প্রস্থ ধরে নিব। মাঠের প্রস্থ সমান আমরা এক্স ধরতে পারি বা ক ধরতে পারি, আমরা এক্স ধরলাম, এক্স মিটার। তাহলে সুতরাং মাঠের দৈর্ঘ্য কত হবে? দৈর্ঘ্য তাহলে হবে, যেহেতু বলা আছে দেড় গুণ, দেখো এক দশমিক পাঁচ গুণ, তাহলে এখানে হবে এক দশমিক পাঁচ গুণ এক্স মিটার সমান এক দশমিক পাঁচ এক্স মিটার। এখন এখান থেকে আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ বের করতে হবে। এটা হচ্ছে দৈর্ঘ্য এক দশমিক পাঁচ শূন্য এক্স, এক দশমিক পাঁচ এক্স, আর প্রস্থ হচ্ছে এক্স, আর ক্ষেত্রফল পাঁচ হাজার চারশত। তাহলে আমরা এই তিনটি সংখ্যা দ্বারা আমরা কিন্তু এর এই এক্স চলকের মান বের করে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করব। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে, প্রশ্ন মতে ক্ষেত্রফল সমান কি হয়? ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে এক দশমিক পাঁচ এক্স গুণ প্রস্থ এক্স সমান পাঁচ হাজার চারশত। তাহলে বা এখানে এক দশমিক পাঁচ এক্স এর সাথে এক্স গুণ করলে হবে এক দশমিক পাঁচ এক্স স্কোয়ার সমান পাঁচ হাজার চারশত, বা এক দশমিক পাঁচ, এখানে আমরা শুধু এক্স স্কোয়ার রাখবো, তাহলে এক্স স্কোয়ার সমান পাঁচ হাজার চারশত, আর এখানে এক দশমিক পাঁচ ছিল গুণ, এই পাশে আসলে হবে ভাগ, এক দশমিক পাঁচ ভাগ। তাহলে আমরা ভাগ করে দেখবো যে কত হয়। দেখো পাঁচ হাজার চারশত ভাগ এক দশমিক পাঁচ, তাহলে তিন হাজার ছয়শত। তাহলে বা এক্স স্কোয়ার সমান তিন হাজার ছয়শত। তাহলে আমরা বের করবো এক্স এর মান, তাহলে এক্স সমান হবে বামের স্কোয়ার, ডান পাশে গেলে হবে রোট তিন হাজার ছয়শত। তাহলে তিন হাজার ছয়শতকে রোট করলে ছয় ছয় ছত্রিশ, সম্ভবত ষাট হবে। তাহলে এক্স সমান ষাট আমরা দেখবো। দেখো রুট ওভার অ্যান্সার সমান, দেখো রুট ওভার অ্যান্সার বলতে রুট ওভার তিন তিন হাজার ছয়শত ষাট আসছে। তাহলে এটা হচ্ছে প্রস্থ, সুতরাং প্রস্থ এক্স সমান ষাট মিটার। তাহলে দৈর্ঘ্য, দৈর্ঘ্য সমান দেওয়া আছে কিন্তু আমরা ধরেছি ওয়ান এক দশমিক পাঁচ এক্স, এক দশমিক পাঁচ এক্স অর্থাৎ প্রস্থের সাথে তুলনা করে, তাহলে এক দশমিক পাঁচ গুণ এক্স এর মান ষাট, তাহলে এটা হচ্ছে মিটার, মিটার। তাহলে এখানে হবে এক দশমিক পাঁচ এর সাথে ষাট গুণ করলে ষাট গুণ এক তাহলে ষাট এবং অর্ধেক ত্রিশ, তাহলে নব্বই মিটার। তাহলে দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার আর প্রস্থ নব্বই মিটার। তাহলে আমরা এখন কি করব যে চারিধার যেহেতু ঘাস লাগাতে আমাদের প্রতি মিটারে দুই দশমিক পাঁচ শূন্য টাকা খরচ হয়, তাহলে আমরা এই মাঠের প্রথমে পরিসীমা বের করব। সুতরাং মাঠের পরিসীমা, পরিসীমার সূত্র দুই ইন্টু দৈর্ঘ্য টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, এটা হচ্ছে পরিসীমার সূত্র। তাহলে দুই, এখানে দৈর্ঘ্য হচ্ছে নব্বই মিটার আর প্রস্থ ষাট মিটার, তাহলে সমান দুই গুণ নব্বই এবং ষাট যোগ করলে হবে একশত পঞ্চাশ। তাহলে একশত পঞ্চাশকে দুই দ্বারা গুণ করলে তিনশত মিটার। তাহলে হচ্ছে এই মাঠের পরিসীমা। তাহলে আমরা এখন বুঝি প্রতি মিটারে ঘাস লাগাতে কত খরচ হয় এটা আমরা লিখব। তাহলে প্রতি মিটারে ঘাস লাগাতে খরচ হয় দুই দশমিক পাঁচ শূন্য টাকা। তাহলে সুতরাং আমাদের এই যে পরিসীমা আমরা পেয়েছি এইটাতে ঘাস লাগাতে কত টাকা হচ্ছে এটা আমরা বের করবো। তাহলে সুতরাং আমরা এদের পরিসীমা হচ্ছে, আমাদের পরিসীমা তিনশত মিটার, তাহলে তিনশত মিটারে ঘাস লাগাতে খরচ হয় সমান দুই দশমিক পাঁচ শূন্য গুণ তিনশত টাকা। তাহলে সমান এখানে দেখো তিন দুগুণে ছয় শত আর তিন শত এর অর্ধেক হচ্ছে একশত পঞ্চাশ, তাহলে হবে সাতশত পঞ্চাশ, সাতশত পঞ্চাশ টাকা। আমরা দেখবো একটা আসলে গুণ হলো কিনা, দুই দশমিক পাঁচ গুণ তিনশত, হ্যাঁ সাতশত পঞ্চাশ টাকা। তাহলে সুতরাং নির্ণয় ব্যয় বা খরচ সাতশত পঞ্চাশ টাকা, এটা অ্যান্সার।